আপনারা শুনছেন বেশ বলেছ। এটি এমন একটি পডকাস্ট যেখানে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয় নিয়ে, যেমন সিনেমা, সমাজ, সাহিত্য ইত্যাদি। শোনাবো জানা জিনিসের পেছনে থাকা অজানা কিছু কাহিনী। শুনতে থাকুন আজকের আমাদের এপিসোড।
নমস্কার। স্বাধীনতার পর ভারতবর্ষে প্রথম ইলেকশন হয় 1951 সালে। ভোটদান আমাদের গণতান্ত্রিক অধিকার। বেশ বলেছ আজকের এপিসোডে আমরা সেই 73 বছর আগে হওয়া স্বাধীন ভারতবর্ষের প্রথম ইলেকশনের গল্প শোনাব।
স্বাধীন ভারতবর্ষে প্রথম গণতান্ত্রিক নির্বাচন হয় 1951 সালে। এই নির্বাচন চলেছিল 4 মাস ধরে এবং এই নির্বাচনের মাধ্যমে বিশ্বের কাছে ভারতবর্ষ বৃহত্তম গণতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে।
প্রথম নির্বাচনে ২১ বছর পূর্ণ হওয়া প্রত্যেক ব্যক্তিকে ভোটদানের অধিকার দেওয়া হয়েছিল।
সারা দেশে এ সময় মোট 1,96,084টি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছিল।
ভারতবর্ষের প্রথম নির্বাচনে 1875 জন প্রার্থী ছিলেন, যার মধ্যে 529 জন প্রার্থী ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এই সময় মজার ব্যাপার হলো 329টি নতুন সংবাদপত্র তৈরি হয় শুধুমাত্র এই নির্বাচনের কেন্দ্রিক সংবাদগুলো মানুষের কাছে পৌঁছবে বলে, এবং বেশিরভাগ সংবাদপত্রই এই নির্বাচন শেষ হওয়ার পরও বন্ধ হয়ে যায়।
নির্বাচন নিয়ে দেশের মানুষ এবং সরকারি কর্মকর্তাদের আগে কোনো অভিজ্ঞতা ছিল না। এর বাইরে আরেকটি বড় চ্যালেঞ্জ ছিল দেশের নিরক্ষরতা।
21 বছর বা তার বেশি বয়সী 174 মিলিয়ন ভোটার এই নির্বাচনে ভোট দিয়েছিলেন। এর মধ্যে 82% মানুষ নিরক্ষর ছিলেন।
স্বতন্ত্র ভারতের নির্বাচন কমিশন স্থাপিত হয় 25শে জানুয়ারি 1950-এ এবং সুকুমার সেন ছিলেন এই নির্বাচন কমিশনের প্রথম মুখ্য চেয়ারম্যান।
নির্বাচনের জন্য ১.৯ লক্ষ স্টিলের ব্যালট বাক্স তৈরি করা হয়। এই বাক্সগুলো ছিল বিভিন্ন রূপের।
নির্বাচন কমিশন চেয়েছিল প্রতিটি প্রার্থীর জন্য এক রঙের ব্যালট বাক্স থাকবে।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতের সাক্ষরতার হার সেই সময় ছিল 18.30% এবং তারই জন্য প্রত্যেকটি প্রার্থীর জন্য আলাদা করে আলাদা রঙের ব্যালট বাক্স রাখা হয়েছিল।
ব্যালট পেপারের আকার ছিল ১ টাকার নোটের আকারের, গোলাপি রঙের। তাতে লেখা ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া।
এই নির্বাচনের ফলাফল 1952 সালে 2রা এপ্রিল ঘোষণা করা হয়েছিল। এই নির্বাচনে কংগ্রেস 318টি আসনে জয়ী হয় এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন পণ্ডিত জওহরলাল নেহেরু।
সুকুমার সেন, ভারতের প্রথম নির্বাচনী কর্মকর্তা, এটিকে মানব ইতিহাসে গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ পরীক্ষার আখ্যা দেন। হাজারো বাধা বিপত্তির মধ্যেও এই নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়। শুনছিলেন আজকের আমাদের এপিসোড ভারত ভাগ্য বিধাতা, ভারতের প্রথম সাধারণ নির্বাচনের গল্প। এরকম আরও এপিসোড শোনার জন্য সঙ্গে থাকুন আমাদের এই পডকাস্ট বেশ বলেছ সঙ্গে। যাবার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই নির্বাচনী আবহে আপনাদের মূল্যবান ভোটগুলো কিন্তু একদম দিতে ভুলবেন না। এই আশা নিয়ে শেষ করছে আজকের আমাদের পর্ব। শুনতে থাকুন আমাদের পডকাস্ট বেশ বলেছ। ধন্যবাদ।